মুর্শিদাবাদে ঈদের নামাজে সামিল হয়েছেন বহু মানুষ। গ্রাম, শহর, শহরতলি সর্বত্র এই উৎসবের আমেজ। জেলার মসজিদ, ঈদ ময়দানকে সাজিয়ে তোলা হয়েছে। এবার জেলার বিভিন্ন জায়গায় মহিলারা একত্রিত হয়েছেন, আয়োজন করেন পৃথক জমায়েতের। ঈদের বিশেষ নামাজে সামিল হন তারাও।
আল্লাহ আমাদের করে আব্বা করে মা করে দাদা দাদি নানা নানি ভাই বোন ছেলে মেয়েরা কবরের বসে আছে, অনেকে নিজের স্ত্রী কবর মিথ্যা মামলা মোকদ্দমাতে জড়ে থাকতে পারে তারা।
আমাদের এটা খুব ভালো লাগছে যে আমরা এক মাস সিয়াম পালন করার পরে আমাদের একটা খুশির দিন, সেটা হলো ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের দিন পেয়ে আমরা গোটা পৃথিবীর মুসলমান আনন্দে আনন্দিত, গোটা পৃথিবীর মুসলমান খুশিতে আত্মহারা হয়ে আছি।
সকল বহরমপুরবাসীকে আমার তরফ থেকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আমাদের ঈদের দিন, আমরা খুব খুশির দিন, আমরা সবার সঙ্গে খুশি শেয়ার করি, বাড়িতে অনেক রকম কিছু রান্না বান্না করি। এইভাবেই আমাদের ঈদের দিন কাটা মানে কাটালাম।
আট থেকে আশি সবাই আমরা এখানটায় নামাজ আদায় করি, আর এইভাবে আমরা ঈদ উৎসব পালন করি। আর নামাজ করার পর সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা সম্প্রীতি জানিয়ে আমরা নিজেদের মধ্যে যে যেসব ভালো রান্না হয়, সামাই বিরিয়ানি সব খাওয়া দাওয়া করে।
আমাদের খুবই খুশির দিন, আমরা পুরো এক মাস টানা রোজা রেখে আজকে আমাদেরকে আল্লাহ উপহার দিয়েছেন ঈদ হিসাবে। তো আমাদের আজকে খুব আনন্দের দিন, আমরা ঘুরবো, পরিবারকে সময় দেবো, একটু আনন্দ ফুর্তি করব। সবাই আপনারা খুশি থাকবেন, আনন্দ ফুর্তি করবেন, ঈদের দিনে ভালো করে জামা কাপড় পরে আনন্দ করবেন।